স্বৈরাচার শেখ হাসিনাকে ব্যবহার করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাজিয়েছেন এক রণকৌশল। চট্টগ্রামে আওয়ামী লীগ নেতার কারখানায় তৈরি হচ্ছে নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন কুকিচিনের ইউনিফর্ম। বিষয়টি স্বাভাবিক মনে হলেও আসলে এটি একটি সুপরিকল্পিত আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ। ভারতীয় গণমাধ্যম ও রাজনৈতিক নেতাদের বক্তব্যে বারবার বাংলাদেশের চিকেন নেক ধ্বংসের প্রসঙ্গ উঠে আসছে, যা বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতার জন্য বিশাল হুমকি। পার্বত্য চট্টগ্রামের মতো স্পর্শকাতর অঞ্চলে নিষিদ্ধ সংগঠনের হাজার হাজার সামরিক পোশাক তৈরির ঘটনা স্বাভাবিকভাবে প্রশ্ন তুলছে, এ আয়োজন কার স্বার্থে? এসব ঘটনার সমন্বয়ে স্পষ্ট হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে অস্থির করে বাংলাদেশকে দ্বিখণ্ডিত করার নীল নকশা আঁকছেন মোদি। চলুন মেলানো যাক কিছু সমীকরণ। আসামের মুখ্যমন্ত্রী বিশ্ব শর্মা কদিন আগে সরাসরি বলেছেন, বাংলাদেশের চিকেন নেক ধ্বংস হয়ে যেতে পারে, ফলে বিচ্ছিন্ন হয়ে যাবে রংপুর ও চট্টগ্রাম। অন্যদিকে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া ডট কম সম্প্রতি পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের বেলুচিস্তান আখ্যা দিয়েছে। তাদের মতে এ অঞ্চল নাকি বাংলাদেশের বিরুদ্ধে স্বাধীনতার জন্য সংগ্রামে নেমেছে। ঠিক এ ধরনের একটা সময়ে চট্টগ্রামে জব্দ হয়েছে তিরিশ হাজারের বেশি সামরিক পোশাক। মজার ব্যাপার হচ্ছে, এই পোশাকগুলোর একটি অংশ তৈরি হয়েছে সাবেক এমপি ও আওয়ামী লীগ নেতা আব্দুস সালামের মালিকাধীন কারখানায়। এ ঘটনায় পুলিশ তার ভাই ও তিন কর্মীকে আটক করেছে। চট্টগ্রামের আরও তিনটি কারখানায় মিলেছে বিপুল ইউনিফর্ম। এখন প্রশ্ন হচ্ছে, এই বিশাল কর্মযজ্ঞ বাস্তবায়নে কে দিচ্ছে বিপুল পরিমাণের অর্থ? সূত্র বলছে, কেবল এই পোশাক তৈরির জন্যই কে এন এফ এর সঙ্গে চুক্তি হয়েছে কোটি টাকায়। যদি পোশাকে বরাদ্দ এত বিপুল হয়, তাহলে অস্ত্র, গোলাবারুদ, প্রশিক্ষণ ও অন্যান্য ব্যয়ের জন্য বরাদ্দ কত? এত অর্থই বা আসছে কাদের পৃষ্ঠপোষকতায়? নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, কে এন এফ এখন আর নিছক একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী নয়, এটি একটি সংগঠিত মিলিটারি ফোর্সে পরিণত হয়েছে, যারা সামরিক কৌশল, প্রশিক্ষণ ও লজিস্টিক সহায়তার দিক থেকে প্রস্তুত। কেএনএফ এর নেতৃত্বে আছেন নাথান বম। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ছাত্র ছিলেন। পার্বত্য ছাত্র পরিষদের সক্রিয় সদস্যও ছিলেন তিনি। দুই হাজার সতেরো সালে নাথান কেএনএফ গঠন করেন। এই সংগঠনের মূল উদ্দেশ্য ছিল একটি স্বায়ত্তশাসিত অঞ্চল কুকিচিন টেরিটোরিয়াল কাউন্সিল গঠন করা, যা বাংলাদেশের বর্তমান প্রশাসনিক কাঠামোর বাইরে থাকবে। কেএনএফ এর দাবি অনুযায়ী তারা ভূমি পর্যটন, পুলিশ প্রশাসন এবং নিজেদের আর্মড ব্যাটালিয়ন পরিচালনা করবে। একই সাথে তারা সাধারণ ক্ষমার শর্ত রেখেছে, যেন তাদের বিদ্রোহী কার্যক্রম বৈধতা পায়। এর পিছনে স্পষ্টভাবে পাওয়া যাচ্ছে আন্তর্জাতিক যোগসূত্র। ধারণা করা হচ্ছে কেএনএফ এর সঙ্গে মিয়ানমারের কাচিন এবং ভারতের মণিপুরের বিদ্রোহী সংগঠনগুলোর সম্পর্ক রয়েছে।
আরেকটি শঙ্কার বিষয় হল, মিয়ানমারের বিদ্রোহী সংগঠন আরাকান আর্মির সদস্যরাও এখন বাংলাদেশের পার্বত্য অঞ্চলে প্রবেশ করেছে এবং সংসার করছে, এমনকি স্থানীয়দের সঙ্গেও মিশে যাচ্ছে। খবর আছে কুকি চিনের সাথে তাদের যোগাযোগ আছে। কেএনএফ আর আরাকান আর্মির এই সংমিশ্রণ কতটা বিপজ্জনক হতে পারে তা সহজেই অনুমান করা যায়। বিশ্লেষকরা বলছেন, পার্বত্য চট্টগ্রাম এখন আর শুধু পাহাড় নয়, এটি একটি রণাঙ্গনে পরিণত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিষয়টিকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। কেএনএফ এখন শুধু একটি চরমপন্থী গোষ্ঠী নয়, বরং একটি গ্লোবাল প্লেয়ারের মতো কাজ করছে অস্ত্র, অর্থ ও পরিকল্পনায়। আর এই সংগঠনের সঙ্গে যখন দেশের একটি শাসক দলের সম্পৃক্ততা স্পষ্ট হয়ে ওঠে, আর এই সংগঠনের সঙ্গে যখন দেশের একটি শাসক দলের সম্পৃক্ততা স্পষ্ট হয়ে ওঠে, তখন এটা জাতীয় নিরাপত্তার প্রশ্ন। বড় বিপদের মুখোমুখি হতে না চাইলে বাংলাদেশকে এখনই সতর্ক হতে হবে। Naved Hasan, Sonali news.